এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যে ড্রাগ এডিক্টেড ছিল মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক মতো পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন থেকে কথা শুনছে এ কথা শুনতে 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 একদিন মাশআল্লাহ এখন দেখবেন যে চিল্লা দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন বসে আল্লাহ হেদা দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ আমাকে রহমত বা দয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবেন ঠিক এরকম আরও একটা ঘটনা আছে বান ইসরায়েলের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে ডেকে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাহবাকে আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা করে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর আল্লাবাক এই সমুদ্র এবং জমিনকে আদেশ বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহবাকের কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে এক প্রকৃতি পূজায় নিয়ে গেছে এই পুরো আর মহাবিশ্ব এক আল্লাহর ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌল মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোনো কোন ইনশা আল্লাহ বলছেন ইনশা আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ পাক আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে পাক বলছেন তুমি যে এই কাজটা করেছি তুমি এই কাজটা কেন করেছো তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয় করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহ তাকে মাফ করে দেবেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথাও মনে করাই যে ছিল একজন প্রস্টিটিউট মহিলা পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদি এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌন কর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের বুক কাপা উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতির দিকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস ইবলিস আমাদের বাবা মার কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে কে প্রলুব্ধ করেছে ইবলিস গাছের কাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে পড়ে গেছে তা আমাদের পিতা মাতাকে নগ্ন করে দিয়েছে আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে লগ্ন করছে এখন অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপকে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোট করা হচ্ছে মনে হয় একটা স্বাভাবিক বিষয় কোনো বিষয় না এটা যে কেউ জেনাই করতে পারে যে না পয়েন্ট খুব নর্মাল হালাল ভাবে যদি আপনি বিয়ে সাথেই করতে চান তখন সমস্যা হচ্ছে হালালভাবে যদি আপনি বিয়ে করতে চান তখন সমস্যা হচ্ছে হারামভাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছে না এখন বলছে এটা স্বাধীনতা সুহান আল্লাহ কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না আছে না থাকবে সবাই আল্লাহ পাকের দাসত্বের অধীনে পরাধীন স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি শয়তানের তাবেদারি করে ও নফসের তাবেদারি করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারে এই যে অশ্লীলতার প্রোমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার দান করুন এগুলো যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব রোগ ব্যাধির জন্ম হবে যেগুলো নামও শোনো নাই মানুষ কখনো এবং সামনে ভূমিধস অপেক্ষা করছে এগুলো আসবে যাই হোক ওই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌন কর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যবচারিণী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণার্থ সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের বদগুলো দাল্লাহ রবাহ আলমিন এই ব্যবচারী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে হাদিস এটাও এসেছে নবীালাম বলেছেন তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইরহামু মানফিল জমিনে যারা আছে সবার প্রতি রহম করো ইয়ার হামু কুমানফিস যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবে ইনশাল ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বের সোকল্ড এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শেখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোন উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানতে না মানতে চাইলে জাহান নামে যান কেউ তো বাধ্য করছে না লেকুম দিন হুকুম বলিয়া দিন আল্লাহ রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ পাক নামে পাঠিয়েছে এরকম কত ঘটনা আছে এই ঘটনাগুলো হাদিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখো কোরআনে আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা নিয়ে আমি সকালে ভাবছিলাম পাক আদম ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি কিন্তু আল্লাপাক সদের মধ্যে বলছেন ইবলিসকে হে ইবলিস তোমাকে কিসে বারণ করলো আদমকে সেজদা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রবুল্লা আলমিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি পাকের দয়ার নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোন মাখলুক সৃষ্টির ব্যাপারে পাক বলেন নাই হলে তুমি দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর পাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা পাকের সবচেয়ে বড় নিদর্শনগুলোর মধ্যে অন্যতম এবং আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া আমার মত এটা মানব জাতির উপরে আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়াটা হচ্ছে কি জানেন আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন ওহি নাজিল করেছে এটা সব কিছুর ঊর্ধ্বে কারণ আপনি তবা করবেন জ্ঞান লাগবে নামাজ পড়বেন জ্ঞান লাগবে রোজা রাখবেন জ্ঞান লাগবে জাকাত দিবেন এলেম লাগবে আপনি দিনের যে কোনো আমল করেন এলেম লাগবে জান্নাত জাহানামের পথ খুঁজে পেতে হলে এলেম লাগবে দেশ চালাবেন এলেম লাগবে রাষ্ট্র অর্থনীতি চালাবেন এলিম এলিম ছাড়া কিছু নাই এলিমের উপরে কিচ্ছু নাই এই আল্লাহ পাক কাকে শিক্ষা দিয়েছেন আদম আলী ইসলামকে